আসছে জিতের নতুন সিনেমা, খুব শীঘ্রই মুক্তি পাবে সিনেমাটির মুক্তির ডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জিতের নতুন সিনেমার নাম রাবণ। এই রাবণ সিনেমার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। জিৎ তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রাবণ সিনেমার এক লুক প্রকাশ করে জানান দিলেন যে নতুন এক চমক আনছেন তিনি। তার এই লুক দেখে দর্শকেরা আশা করেছেন নতুন কিছু পাওয়ার। নিজের সিনেমা কেরিয়ারে সফলতা পাওয়ার মূল কারণ ছিল ভিন্ন সময়ে ভিন্ন ক্যারেক্টারে অভিনয় করা, আর এজন্যই সিনেমা প্রেমীদের মনে একটি স্থান করে নিয়েছে অভিনেতা জিৎ। আর জিৎ শুধু একজন অভিনেতাই নন, একজন প্রযোজকও। তাই নিজেরই প্রযোজনা সংস্থা থেকেই একের পর এক সিনেমা উপহার দিচ্ছেন দর্শকদের। জিতের এবার নতুন লুক সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। বড় চুল, মুখ বড় দাড়ি, চোখের ভুরুতে কাটা দাগ আর চোখের মণি লাল, এক ভয়ঙ্কর রূপে আসছে জিৎ। নতুন এই লুক দর্শকদের মন কেড়ে নিয়েছে একেবারে। এবার শুধু সিনেমা মুক্তির আশা। হয়তো এবার সকল চরিত্র ছেড়ে নতুন এক চরিত্রে পা দিতে যাচ্ছেন এই চিত্রনায়ক জিৎ। তবে জনপ্রিয় এই নায়ক যে চরিত্রেই অভিনয় করুক তা গ্রহণ করে নিবে বলে আশাবাদী জিৎ নিজেই। অভিনেতা জিৎ এবং রাবণ সিনেমার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব পরবর্তী ভিডিওটি বানাতে অনেক উৎসাহিত করে। সবাইকে ধন্যবাদ।